তার কি ফাঁসি হতো নাকি? হতো ফাঁসি। আল্লাহ বলছেন ওদের ফাঁসি হওয়ার মূল কারণ হলো আমার নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই মুসলমানদের মারে কারণ কি? একটা মাত্র কারণ, এরা আমার প্রশংসা করে, এরা সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কাউকে মানে না। আমরা যদি ওদেরকে মানতাম, আমাদের প্রত্যেকটি মাহফিলি ঘোষণা করে দিত, হুজুররা বলবেন জাতির পিতা বলে দোয়া করবেন, কিন্তু আমরা কোনোদিন জাতির পিতার জন্য দোয়া করিনি। জাতির পিতা হলেন একজন, নাম কি? কি নাম? ওদের কাছে জাতির পিতা, কিন্তু আমাদের কাছে হলো জুতার ফিতা। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আল্লাহ পাকের নাম যারা নেবে এদেরকে মারবে তিন শ্রেণীর লোকেরা। কয় শ্রেণী? প্রথম হলো রাষ্ট্র শক্তি, দ্বিতীয় হলো ধনাঢ্য ব্যক্তি, আর তিন নম্বর হলো এই যে শুনলাম যাত্রা লাগাইছে। কি লাগাইছে? যাত্রা লাগাইছে। এরা চাবে না তাফসীর মাহফিল হোক, কারণ তাফসীর মাহফিল থেকে যুবকদেরকে কোরআনের দিকে আহ্বান করা হবে, ওই গানের দিকে আহ্বান করা হবে না। যারা এলাকার লোকেরা আছেন সবার আওয়াজ তুলতে হবে। এই দাবি জামাত ইসলামীর দাবি নয়, এই দাবি আল্লাহ রাসূলের আল্লাহর দাবি। কোন মুমিন গান বাজনায় যেতে পারে না, কোন মুমিন এই কান দিয়ে গান শুনতে পারে না। মুমিন গান শুনবে আল্লাহর গান। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আছে না? কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, সে মানুষ সে মানুষ হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আল্লাহ তুমি কত সুন্দর। আল্লাহ পাক বলছেন আমি হলাম সবচেয়ে সুন্দর, আমি যা বানাইছি সব কিছু সুন্দর করে। সুবহানাল্লাহ বলে। আমার নাম আল্লাহ, আমার নাম আল্লাহ, আমাকে একবার ডাকবি সত্তর বার বলি বান্দা কি চাস? সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তাকে সাড়া দিয়ে দিব। আমার পরিচয় শোনো, আল্লাহু লা, পড়েন সবাই, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী, আর দুনিয়ায় সবাই হলো ক্ষণস্থায়ী। হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত থাকতে চেয়েছিল, চব্বিশ সালে পতন হয়ে গেল। ঠিক কিনা বলেন? বাশার আসাদ বাপ শাসন করলো উনত্রিশ উনত্রিশ বছর, সে করলো চব্বিশ বছর, মোট তিপ্পান্ন বছর তার ক্ষমতা করলো বাপ বেটা মিলে। এরা বাপও খেয়েছে মেয়েও খাইলো। জালেমরা কেউ চিরস্থায়ী হয় না, এরা হয় ক্ষণস্থায়ী। আল্লাহ পাক বলছেন খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, যা বানিয়েছি সব তোমাদের গোলাম, শুধু আমার গোলামি কর। তোর নাম কোটি কোটি টাকা দিয়া বইতে ছাপানো লাগবে না। আমার যদি গোলামি কেউ করে, আমি তাকে কিয়ামত পর্যন্ত ওই লোকের নাম মুসলমানদের অন্তরে অটোমেটিক দান করে দিব। কিয়ামত পর্যন্ত শুধু বাংলাদেশি বিলালের নামটা জানে এমনটা তা নয়, বিলালের নাম সারা পৃথিবীর মানুষ জানে বিলাল, কারণ বিলাল মার খেয়েছে কার জন্যে? আল্লাহ বলছেন আমার জন্য যদি কেউ মার খায়, আমার জন্য যদি কেউ জেলে যায়, আমার।